প্রাথমিকে শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় বড় স্বস্তি পেয়েছেন রাজ্যের কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহা। তার জামিন বহাল রেখেছে বিশেষ ed আদালত। তবে আদালতের এই রায়ে নাখুশ BJP র কেন্দ্রীয় প্রতিমন্ত্রী SUKanta MAJUNDAR। এই ধরনের অপরাধী বাইরে ঘুরলে মুশকিল, মত সুকান্তর। আজ SUKanta MAJUNDAR বলেন, চন্দ্রনাথ নিয়ে আদালতের রায়ে আমরা মর্মাহত। এর পেছনে কি চলছে না চলছে দেখা উচিত। কেন এই রায় দিল সেটাও দেখতে হবে। এই ধরনের অপরাধী যদি বাইরে বেশি দিন ঘুরে বেড়ায় তাহলে তো মুশকিল। নিয়োগ দুর্নীতি কাণ্ডে এই নিয়ে আরও এক মন্ত্রীর নাম জড়িয়েছে। এর আগে ছিলেন পার্থ চট্টোপাধ্যায়, এখনও জেল মুক্তি হয়নি তার। তবে স্বস্তি পেয়েছেন কারামন্ত্রী। প্রাথমিকে শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় চন্দ্রনাথের নাম জড়ানোর পরই গত বছরের মার্চে তার বোলপুরের বাড়িতে তল্লাশি চালিয়েছে ed. বাজেয়াপ্ত করেছিল নগদ 41 লক্ষ টাকা। তবে তখন তাকে গ্রেপ্তার করা হয়নি। মন্ত্রীর বিরুদ্ধে কিছুদিন আগে চার্জশিট জমা দেয় ed. তারপরেই গত 6 সেপ্টেম্বর বিশেষ ed আদালতে আত্মসমর্পণ করেন চন্দ্রনাথ। সেই সময় 7 দিনের হেফাজতে চেয়েছিল ed, কিন্তু জামিন পান চন্দ্রনাথ। পরে তার জামিনের মেয়াদ ফের বাড়ানো হয়। তবে চন্দ্রনাথের এই জামিনে খুশি নন সুকান্ত। যদিও জামিন বহাল থাকার পর চন্দ্রনাথ বলেছিলেন, আদালতের উপর আমার আস্থা রয়েছে, ভবিষ্যতেও থাকবে। জ্ঞানত কোনো অন্যায় করিনি, বিচার ব্যবস্থা সঠিক সিদ্ধান্ত নিয়েছে। Bureau report, D Bangla news.
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।